Welcome back to my channel বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সাতাশ তারিখে ছিল গণেশ পুজো, তো আমি গণেশ পুজোরই ব্লগ করেছিলাম, তো সেদিনকে তো আর পোস্ট করতে পারিনি, তো একটু দেরি হয়ে গেছে। তো আমি আমার বাড়িতে ছোটো করেই গণেশ পুজো করি। আর এখানে দেখছো আমি সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি শাড়ি পরে, যেহেতু বড়মশাই পুজো করবে, মানে প্রত্যেক বছরই ওই পুজো করে। আর ওর আরও পুজো ছিল বলে তার জন্য বলছে সকাল সকালই রেডি করে রেখো, আমি তাহলে পুজো করে নেবো। আমি ঠিক আছে। তো ওই ফল আর মিষ্টি দিয়েই পুজো করেছিলাম ঠাকুরকে। ইচ্ছা আছে যে সামনের বছর একটু ঠাকুরকে একটু বড় করে পুজো করার, জানি না কী হবে, যেহেতু মেয়ে ছোটো বুঝতেই পারছো। আর তিদা তখন ঘুমাচ্ছিল, আর দেখো পুজোয় বসে গেছে ও। তো পুজোর আমি বেশি কিছু ক্লিপ তুলতে পারিনি, যেহেতু নিজেই ভিডিও করছিলাম আর তাড়াহুড়ো করে ও পুজো করছিল, তো ওর জন্য তুলতে পারিনি। তো সকালের পুজোটা হয়ে যাওয়ার পর সন্ধেবেলা ও যজ্ঞ করেছিল, তো আমি যজ্ঞর কিছুটা ক্লিপ তুলেছি। তো যজ্ঞটা খুব ভালো করে হয়েছিল পুজোটা। তো হয়ে যাওয়ার পর পরের দিনকে আমরা একটু বেরিয়ে গেছিলাম সন্ধেবেলার দিদাকে ঠাকুর দেখানোর জন্য, মানে আশেপাশে যে গণেশ ঠাকুরগুলো যেগুলো উঠেছে সেই প্যান্ডেল দেখতে গেছিলো। তো আমাদের বাড়ির আশেপাশে যেই প্যান্ডেলগুলো হয় তো সেখানে লাইটিংগুলো খুব সুন্দর করে, বেশ দুর্গাপুজো দুর্গাপুজো মনে হয়। তো ওই লাইটিং দেখাতেই নিয়ে গেছিলাম মেনলিভাবে, গণেশ ঠাকুর তো দেখেছে, তো লাইটিং দেখে দিদা খুবই খুশি। তো ব্লগটা আমি বেশি বড় করিনি, ছোটো করেই করেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর হ্যাঁ, কাদের কাদের বাড়িতে গণেশ পুজো করেছো কমেন্ট অবশ্যই জানিও। আজকের মতন এইটুকু এইটুকুই, ফের পরে দেখা হবে।